আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে দুইটি জনপ্রিয় প্রোডাক্টের একটি কম্বো প্যাকেজের ভিডিও নিয়ে চলে আসলাম। এটা আমরা ভিডিও আজকে করতেছি, যদিও এটা আমাদের অনেক স্টক অলরেডি শেষ হয়ে গেছে। এই কম্বো প্যাকেজটা আপনারা হয়তো মনে করতেছেন যে আজকে ভিডিও করতেছেন, তাহলে আগে কিভাবে শেষ হলো। আমরা এটা অনেক আমাদের যখন এই অফারটা শেয়ার করলাম আমাদের ফেসবুক কিংবা ইউটিউব চ্যানেলে, তখন থেকেই এটা অনেক মানুষ আমাদের থেকে নিচ্ছেন। আলহামদুলিল্লাহ এই দুইটা যখন একসাথে নিচ্ছেন তখন তাদের প্রায় 230 টাকা থেকে প্রায় 300 টাকার মতো এখানে বাঁচতেছে। অন্যভাবে আপনি যদি দুইটা আলাদা নেন তাহলে টাকার মতো, আপনি যদি এখানে দুইটা একসাথে নেন তাহলে আপনার একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 1800 টাকায়। এই দুইটি জনপ্রিয় ইসলামিক কম্বো এটা অনেকেই ঘরে রাখতে চান, যেটা আমাদের হচ্ছে ইসলামিক কলিং বেল। আপনার ঘরকে ইসলামিক আবাস সুশোভিত করতে আপনার কলিং বেলের জায়গায় সালাম ইসলামিক কলিং বেলটি এটা আপনি সংগ্রহ করতে পারেন। চাইলে এটি সিঙ্গেলও নিতে পারেন আমাদের থেকে। তবে যাদের একটু মানে টাকা সেভিংস করতে চান বা টাকা একটু কমের মধ্যে চান, তারা এই দুইটাই মিলে আমাদের যে কম্বো প্যাকেজটা আছে এই কম্বো প্যাকেজটি অর্ডার করতে পারেন মাত্র 1800 টাকায়। আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন RTBazar.com, পেয়ে যাবেন আমাদের এই স্পেশাল কম্বোটি। ডিসকাউন্ট আমরা খুব বেশি দিন দিতে পারবো না, কারণ আমাদের স্টক খুবই সীমিত। যাদের লাগবে এখনই আপনারা অর্ডার করে দেবেন। এই দুটি জনপ্রিয় প্রোডাক্ট আপনারা পাচ্ছেন 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং 6 মাসের গ্যারান্টি। 6 মাসের মধ্যে যে কোনো সমস্যা হলে আলহামদুলিল্লাহ আমি সমাধান দিয়ে আসছি। আলহামদুলিল্লাহ এই দুটো প্রোডাক্ট আমাদের এখন একটা সমস্যা হয়নি। তারপর সমস্যা হলে আমরা গ্যারান্টি দিচ্ছি 6 মাসের মধ্যে আমরা চেঞ্জ করে দিব, আপনাকে একদম নতুন পাঠিয়ে দিব। আপনি জানাবেন সমস্যা কি হয়েছে, পাঠিয়ে দিব ইনশাআল্লাহ। অর্ডার করতে এখনই ভিজিট করুন আমাদের RTBazar.com অথবা আমাদের ভিডিও স্ক্রিনে দেখানো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন কিংবা কল করতে পারেন আমাদেরকে, আমাদের সাথে সরাসরি আমার সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন।
বিস্ময়কর প্রোডাক্ট এই দোয়া ডোরবেল। আপনি যখন ঘরে প্রবেশ করেন বা ঘর থেকে বের হন, আপনি মাঝে মাঝে দোয়া পড়তে ভুলে যান। এই জন্য আমি তৈরি করেছি এই দোয়া ডোরবেল। এই দোয়া ডোরবেল যদি আপনার ঘরের দরজায় সেট করেন, তাহলে যতবার আপনি দরজা খুলবেন ততবার আপনাকে এক একটা দোয়া পড়ে শোনাবে। তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা। এই প্রোডাক্টটা সালাম ইসলামিক কলিং বেল। যখন কোনো মেহমান বা কেউ আপনার ঘরে আসবে, এসে আপনার ঘরের দরজা খুলতে চাইবে, আপনার ঘরে সে কলিং বেল চাপ দিবে, তখন এই ইসলামিক কলিং বেল বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। চলুন।